ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা 600 ডিমের ফুল অটোমেটিক পার্টেক্স বডি একটা ইনকিউবেটর, অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফুটানো মেশিন। মেশিনটা দেখতে যেমন চমৎকার, এর কাজও তেমন ভালো, হ্যাচিং রেটটা অনেক বেশি ভালো। সো চলেন ভিডিওটাতে দেখানোর চেষ্টা করি মেশিনটাতে আমরা কি কি জিনিস ব্যবহার করেছি। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন XM double সার্কিটের অরিজিনাল একটা কন্ট্রোলার, যেটা বিশ্বে বহুল ব্যবহৃত এবং সবচেয়ে ভালো মানের বললেই হয়। সারা বিশ্বের ব্যবহার করে হাজার হাজার লাখ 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 খামারিরা এটাই ব্যবহার করে, প্রথম পছন্দ। আর ভিতরে দেখেন 101 ডিমের ট্রে 4টা ব্যবহার করা হয়েছে। 101 ডিমের 4টা ট্রে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে 404টা ডিম হ্যাচিং করতে পারবেন। এগুলো সেন্সর, তাপমাত্রা আর্দ্রতার এটা সেন্সর। ভিতরে ফয়েল পেপার দিয়ে অর্থাৎ হিটিং পেপার দিয়ে মোড়ানো আছে, মোটর দেওয়া আছে, মোটরের সাহায্যে অটোমেটিকভাবে একাই ট্রেটা ঘুরবে। আর নিচে যে অনেক বড় একটা স্পেস দেখতে পাচ্ছেন, এখানে 200 প্লাস ডিম এখানে হ্যাচার হিসাবে ব্যবহার করা যাবে। তবে কেউ চাইলে এখানে ঝুড়ি ব্যবহার করতে পারেন, অনায়াসে এখানে 200 থেকে 250টা ডিম এখানে ধরবে। ঝুড়ি দিলে আপনার 200 ধরবে, ঝুড়ি ছাড়া দিলে আপনার 250-র মতো ডিম দেওয়া যাবে। অর্থাৎ এই মেশিনটা 404 ডিমের সেটার এবং 200 ডিমের হ্যাচার হিসেবে আমরা তৈরি করেছি। মেশিনটা চলে যাবে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার এক ভাইয়ের কাছে। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা একটু পরেই মেশিনটা পাঠিয়ে দেব। দীর্ঘদিন আগে ভাই মেশিনটা বুকিং করে রেখেছিল, নেট সমস্যার কারণে আমরা মেশিনটা বুকিং করতে পারি নাই, মানে কুরিয়ারে দিতে পারি নাই। তো আজকে মেশিনটা আমরা কুরিয়ারে দেব, ভিডিওটা করে রাখলাম। আর এর ভিতরে দেখেন যে একটা ফ্যান ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু হাই স্পিড ফ্যান, 4টা বাল্ব ব্যবহার করা হয়েছে। ওই কর্নারে আপনার হিউমিডিফায়ার ব্যবহার করার জন্য প্লাগ ব্যবহার দেওয়া আছে। ব্যবহারে তেমন কোনো ঝামেলা নাই, সবকিছু অটোমেটিকভাবেই নিয়ন্ত্রণ করবে। শুধু একটা প্লাগ দেওয়া থাকবে, প্লাগটা কারেন্টের সাথে বা মাল্টিপ্লাগের সাথে লাগিয়ে দিলেই হবে, আর কোনো কাজ করতে হবে না। শুধু সময় মতো দেখতে হবে যে মেশিনটা ঠিকঠাক মতো চলতেছে কিনা। তো যদিও ফুল অটোমেটিক মেশিন, এখানে তেমন কোনো কথা বলার মতো নাই। আর মেশিন ব্যবহার করার নিয়মকানুন সম্পর্কে জানতে হলে আমাদের পূর্বের অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, ওগুলো আপনারা দেখে নিতে পারেন। আর এই মেশিনটার দাম ধরা হয়েছে কিন্তু 20,000 টাকা, একদম 20,000 টাকা দাম ধরা আছে ফুল অটোমেটিক 600 ডিমের যে মেশিনটা। যারা এই দামে নিতে চান তারা আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর যারা দামটা বেশি মনে করেন, হ্যাঁ এটা বেশি হতেই পারে, কারণ ভালো জিনিসের দাম একটু বেশি হয়। কম দামে নিলে অনেকেই কম দামে বিক্রি করে। যারা কম দামে জিনিস খোঁজেন তারা পাশের যারা অন্য যারা আছে তাদের কাছে যোগাযোগ করতে পারেন। সো আমার কাছ থেকে নিলে এটা 20,000 টাকায় দাম পড়বে, কারণ পূর্বে থেকে আমরা এটা বিক্রি করে আসতেছি এবং গুণে মানে অনেক ভালো। আর হ্যাঁ, এই মেশিনের কন্ট্রোলারটার গ্যারান্টি কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 2 বছরের মধ্যে কোনো কিছু হলে আমরা কন্ট্রোলারটা চেঞ্জ করে দেব, সরাসরি চেঞ্জ করে দেব। আর মেশিনটা যারা বুকিং করবেন, কিভাবে বুকিং করবেন, আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের কমেন্টে দিতে পারেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে SMS করতে পারেন, অথবা সরাসরি কল করতে পারেন। তবে হ্যাঁ, যদিও বড় মেশিন, এটা তৈরি করতে একটু খরচ হয়, তো খালি খালি আমরা ইয়া দিব না, কুরিয়ার করি না। অনেকেই অ্যাডভান্স চাইলে আবার কাস্টমার দৌড়ায় পালায়। সো আমি বলি কি, আপনি যার কাছ থেকে জিনিস কিনবেন, আমার কাছ থেকে জিনিস কেনেন না কেন, যেখান থেকে কেনেন না কেন, প্রতিষ্ঠান সম্পর্কে একটু খোঁজ খবর নেবেন, জিনিসের মান, গুণগত মান সম্পর্কে খোঁজ খবর নেবেন, সে সিটার নাকি বাটপার, এগুলো সম্পর্কে একটু যাচাই বাছাই করে তারপরে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা উল্লাপাড়া উপজেলা, জেলা সিরাজগঞ্জ, পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড। আর হ্যাঁ, যারা দূর থেকে আসবেন সরাসরি এসেও আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন অথবা বুকিং করে যেতে পারেন। অবশ্যই নাম্বারে কল করে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার দোকানের সামনে গাড়ি দাঁড়ায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারবেন, রেল যোগেও আসতে পারবেন, বাস যোগেও আসতে পারবেন। সো যারা মেশিনটা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এই মেশিনগুলো ছাড়াও আমাদের কাছে যে কোনো ধরনের কিন্তু মেশিন পাবেন, যেমন ছোট বড়, এই যে এখানে দেখেন বিভিন্ন সাইজের মেশিন তৈরি হচ্ছে, যে ককশিটের অনেকগুলো মেশিন তৈরি হচ্ছে, এই যে ছোট আপনার স্টিল বডির মেশিন, এখানে যে কোনো ধরনের মেশিন আমাদের কাছ থেকে নিতে পারেন এবং যে কোনো ধরনের ইনকিউবেটরের পার্টসও নিতে পারেন, যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতটা সময় জুড়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব এরকম আর একটা ইনকিউবেটরের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।